কঠিন ইতরামি, চরমোনাইকে নিয়ে কঠিন ফাইজলামি। আসন সমঝোতা প্রায় চূড়ান্ত হওয়ার পরেও কেন এমন ফাজলামো করা হচ্ছে? আসন সমঝোতা নিয়ে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি, বাংলাদেশ খেলাফত মজলিস সহ এই দলগুলোর মধ্যে যে আসন সমঝোতা হয়েছে নির্বাচনকালীন, এই আসন সমঝোতা নিয়ে কিছুটা অস্থিরতা থাকলেও এখন সেই অস্থিরতাগুলো অনেকটাই কেটে উঠেছে এবং আসন সমঝোতা প্রায় অনেকটাই চূড়ান্ত। এটাই হচ্ছে ভেতরের কথা। মোট কথা বলা যায় যে আসন সমঝোতাটা হচ্ছে। এখন কত আসন নিয়ে হবে সেটা হচ্ছে একটা প্রশ্ন। এখন এই প্রশ্নের উত্তর তো এই দলগুলো সিনিয়র এবং নীতি নির্ধারণী পর্যায়ের নেতৃবৃন্দই দিতে পারবেন এবং তারা সংবাদ সম্মেলন করে একত্রে, আগে তারা যেরকম করেছেন আন্দোলনের সময়, তো এরকম একত্রে সংবাদ সম্মেলন করে তারা চূড়ান্ত প্রার্থী তালিকাটা জানিয়ে দিবেন। সেই পর্যন্ত সকলে যদি ধৈর্য না ধরে তাহলে কিন্তু কোনোভাবেই জানতে পারবে না আসলে কোন দল কতগুলো আসনে সমঝোতায় ছাড় পেয়েছে। এখন সকলের উচিত ধৈর্য ধারণ করা। কিন্তু তবুও আমরা দেখছি যে একটা শ্রেণী, একটা কুচক্রী মহল বলি কিংবা একটা অতি উৎসাহী কিংবা একটা অপরিণামদর্শী একটা শ্রেণী, একটা মহলের পক্ষ থেকে আমরা এখনো পর্যন্ত অস্থিরতা নিজেরা তৈরি করছেন এবং অন্যের মধ্যে অস্থিরতা ছড়িয়ে দেওয়ার একটা প্রবণতা তাদের মধ্যে আমরা লক্ষ্য করছি। কেমন অস্থিরতা এটা আমরা আগে দেখি, তারপর আমরা আমাদের মূল আলোচনায় যাব।
আসন সমঝোতার চেষ্টা করছে জামাত। আবার এর মধ্যে শোনা যাচ্ছে ইসলামী আন্দোলনের মনোপুত হচ্ছে না, আপনাদের সাথেও সম্ভবত নেগোসিয়েশন এখনো শেষ হয়নি, কোন পর্যায়ে এখন আছে? এবং ধরেন আপনারা সাপোজ হাইপোথেটিক্যালি ধরে নিচ্ছি আপনারা 30টা বা 35টা আসন চাইলেন, জামাত বললো না আমরা 15টার বেশি দিতে পারবো না, তখন আপনারা কি করবেন?
জামাত দিতে চাচ্ছে, অন্যরা দিতে চাচ্ছে না, বিষয়টা এরকম না। নেগোসিয়েশন হচ্ছে যে আমরা জামাতকে কতগুলো আসনে ছাড় দিব, জামাত আমাকে কতগুলো আসনে ছাড় দিবে। হয়তো জামাত আমার রাজনৈতিক দলের চেয়ে বড় দল হিসাবে আমি তাকে বেশি আসনে ছাড় দিব, সে আমাকে কম আসনে ছাড় দিবে, বিষয়টা এরকম। তো এখানে স্বাভাবিকভাবেই এখনো পর্যন্ত নেগোসিয়েশনটা পূর্ণ হয়নি, অনেক দূর অগ্রসর হয়েছে, আবার কিছু কিছু জায়গা অমীমাংসিত আছে। তো আমরা এমনও করতে পারি যে আমাদের যে মতৈক্যের জায়গাগুলো পর্যন্ত আমরা হয়তো সমঝোতায় যাব, আর যেখানে আমরা চূড়ান্তভাবেই মতৈক্যে পৌঁছতে পারবো না সেখানে আসনগুলো ওপেন থাকবে।
আপনাদের মানে জোট যদি ক্ষমতায় যায় প্রধানমন্ত্রী কি হবে, এটা কি ঠিক করেছেন?
না, এটা চূড়ান্ত করা হয়নি। জোট যদি ক্ষমতায় যায় তাহলে যারা নির্বাচিত হবে তারাই নির্ধারণ করবে তাদের নেতা কে হবে।
আচ্ছা, নিজেদের মধ্যে ভোটাভুটি করে
অবশ্যই যে কোনো একটা প্রক্রিয়া অবলম্বন করা হবে।
সেক্ষেত্রে তো তাহলে জামাতের আমিরেরই হওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু ওনাদের প্রার্থী বেশি।
নাও হতে পারে, কারণ সবাই তো ইনসাফের ভিত্তিতে সেখানে ই করবে আমি আশা করি। কাজে সেক্ষেত্রে অন্য কারো কারো দ্বারা যদি উদ্দেশ্য আরো ভালোভাবে অর্জিত হওয়ার সম্ভাবনা থাকে, অন্য কেউ হতে পারে, জামাতের আমিরও হতে পারেন।
পরিষ্কার।
গতকালকে এই টেলিভিশনে আল্লামা মামুনুল হক অর্থাৎ বাংলাদেশ খেলাফত মজলিসের আমির এবং ঢাকা ১৩ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী রিকশা প্রতীকের, তিনি এই টকশোতে অতিথি ছিলেন এবং তাকে সাংবাদিকরা বিভিন্ন রকমের প্রশ্ন করেছে। তার মধ্যে খণ্ডাংশ আমরা আজকে দেখলাম। এখানে দেখেন এই সাংবাদিক মহোদয় প্রশ্ন করছেন যে জামাত সমঝোতা করছে, ইসলামী আন্দোলন এবং বাংলাদেশ খেলাফত মজলিস সহ আপনাদের তাদের সাথে একটু ঝামেলা ছিল, এখন এটা সমঝোতাটা কোন পর্যায়ে আছে? দেখেন, পুরো প্রশ্নটাই একেবারে একটা আগাগোড়া ভুল, এবং এটা যে ভুল, এটা এই 11 দলীয় সিনিয়র নেতৃবৃন্দরা বারবার এদেরকে স্মরণ করিয়ে দেওয়ার পরেও, এদেরকে সতর্ক করার পরেও এরাই ভুলটা করা থামছে না। জামাত এদের সাথে নেগোসিয়েশন করছে না, বরং সবাই সবার সাথে নেগোসিয়েশন করছে। দেখেন, এখানে আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহু কত সুন্দর করে বিষয়টা উত্তর দিলেন যে জামাত করছে বিষয়টা এমন না, সবাই সবাইকে ছাড় দিচ্ছে। এখন হয়তো জামায়াত ইসলামী একটু বড় রাজনৈতিক দল, এই জন্য তারা একটু বেশি অন্য দল থেকে ছাড় পাবে এবং তারা অন্য দলগুলোকে একটু কম ছাড় দিবে, এটাই স্বাভাবিক। এখন এই স্বাভাবিক জিনিসটাকে কেমন যেন তারা খুঁচিয়ে খুঁচিয়ে অন্য দলগুলোর তৃণমূল পর্যায়ে যারা রয়েছেন এবং অন্য দলের নেতৃবৃন্দকে কেমন যেন একটু উস্কে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে যে হ্যাঁ, আপনারা তো তাদের থেকে কোনো অংশ কম না, আপনারা তো এরকম, আপনারা তো সেরকম, তাহলে তারা কেন এখানে এরকম করবে? এই ধরনের বিভিন্ন রকম তৎপরতা এই বিষয়গুলো থেকে কিন্তু বোঝা যায়। এখন আবার দেখেন প্রশ্ন করছে যে এই দলগুলোর মধ্যে যদি সমঝোতার ভিত্তিতে নির্বাচন হয় এবং এই দলগুলো যদি ক্ষমতায় যায় তাহলে প্রধানমন্ত্রী কে হবে? দেখেন, নির্বাচন আরো এক মাস পরের কথা, আবার প্রধানমন্ত্রী কে হবে এই বিষয়টা এখন নতুন করে একটা বিতর্কের একটা তৈরি করা হচ্ছে যে প্রধানমন্ত্রী কে হবে, এই দলগুলো এতগুলো নেতা এখানে প্রধানমন্ত্রী কে হবে? দেখেন, প্রধানমন্ত্রী কে হবে এটা এই মুহূর্তে বলা তো মুশকিল, কিন্তু একটা কথা শুধু বলতে চাই, এই যে দলগুলোর মধ্যে সমঝোতা হচ্ছে, এই দলগুলোর প্রত্যেকটা দলের যিনি প্রধান রয়েছেন, আবারও বলছি প্রত্যেকটা দলের যিনি প্রধান রয়েছেন, প্রত্যেকেই বিপরীতে যারা রয়েছেন, অর্থাৎ এই 11 দলীয় নির্বাচনী সমঝোতার বিপরীতে যারা এদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবেন, সেই বিপরীতে থাকা দলগুলোর প্রধানের চাইতে এই 11 দলীয় সমঝোতার আওতাধীন দলগুলোর প্রধানরা ঢের যোগ্যতা সম্পন্ন। আবারও বলছি, এই 11 দলীয় নির্বাচনী সমঝোতা যাদের মধ্যে হচ্ছে, এই দলগুলোর প্রধানরা এদের বিপরীত যাদের সাথে এই দলগুলো প্রতিদ্বন্দ্বিতা করবে তাদের প্রধানের চাইতে ঢের যোগ্যতা সম্পন্ন। এখন যোগ্যতার ভিত্তিতে যদি আমরা বিচার করি তাহলে এই 11 দলীয় সমঝোতার আওতাধীন যে দলগুলো আছে, যে কোনো একজনের প্রধানকে প্রধানমন্ত্রী করা যেতে পারে। এখন এই দলগুলো যদি জনগণ যদি তাদেরকে ক্ষমতায় নেয় তাহলে কে প্রধানমন্ত্রী হবে সে ব্যাপারে আল্লামা মামুনুল হক সাহেব কত সুন্দর চমৎকার উত্তর দিলেন যে জামাতের আমিরও হতে পারে, আবার অন্য কেউ হতে পারে। যদি জামাতের আমিরের থেকে অন্য কারো দ্বারা যদি উদ্দেশ্য বেশি অর্জিত হওয়ার সম্ভাবনা থাকে তাহলে সে হবে যোগ্যতার ভিত্তিতে, ইনসাফের ভিত্তিতে যারা নির্বাচিত হবে তারাই বানাবে, সহজ কথা। কিন্তু এখানে দেখেন এই বিষয়টাকে নিয়ে আবার একটু খুঁচিয়ে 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 ইত্যামি করে ফাজলামো করে আবারও একটা মানে পরিস্থিতিটা, ঠান্ডা পরিস্থিতিটাকে আবার উত্তপ্ত করবার একটা প্রয়াস একটা শ্রেণীর পক্ষ থেকে আমরা দিচ্ছি, যা নিঃসন্দেহে দুঃখজনক। আমি আশা করব যে যত রকম কুচুকরিপনা আছে, যত রকম ফাজলামো আছে, যেগুলো এই 11 দলকে নিয়ে কিংবা এর আগে যে 8 দল ছিল, মোট কথা এই 11 দলকে নিয়ে যে ফাজলামোগুলো এই কয়েকদিনে হলো, এই ফাজলামোগুলো বন্ধ হবে। এবং আমি আশা করব যে দু একদিনের মধ্যেই হয়তোবা এই আসন সমঝোতার চূড়ান্ত একটা রূপরেখা আমাদের সামনে চলে আসবে, নেতৃবৃন্দ আমাদেরকে জানাবেন। এরপরে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে যে কোনটা কোন দিকে কিভাবে কোন সেটআপে এটা অর্জিত হচ্ছে বা কোন সেটআপে এটা নির্বাচন পর্যন্ত যাচ্ছে, নির্বাচনটা কিভাবে কাদের সাথে কারা প্রতিদ্বন্দ্বিতা করছে, একেবারে পরিষ্কার হয়ে যাবে। সে পর্যন্ত ধৈর্য ধরতে হবে এবং সকল পক্ষে আমি আহ্বান করব এবং আমি আমার জায়গা থেকে এটা প্রত্যাশা করব, কেউ যেন এই বিষয়গুলো নিয়ে আর খুঁচিয়ে ফাজলামো করে ইতরামো করে এই ঠান্ডা পরিস্থিতিকে যেন আর উত্তপ্ত কেউ না করে, এটাই কাম্য। যাই হোক, আল্লাহ তাআলা সকলকে সঠিক বুঝদান করুক এবং যে নির্বাচনটি সামনে আসছে সেই নির্বাচনটি যেন এমন ভাবে হয় যেন নির্বাচনটি প্রশ্নবিদ্ধ না হয় এবং এই নির্বাচনে যারাই ক্ষমতায় আসবে তারা যেন দেশের জন্য কল্যাণকর হয়, সেই প্রত্যাশাই করব, সেই দোয়াই করব। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন ইয়া রাব্বাল আলামিন।